আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, অনেক দিন পর কিন্তু নিয়ে চলে আসলাম আমি আপনাদেরকে আমাদের সেই বিআরএম bricks ফিল্ডে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিআরএম bricks ফিল্ডে কিন্তু এক নম্বর ইট একটিও নেই, এটা এভিএম এর মতোই অবস্থা। দর্শক বন্ধুরা, এই ইটগুলার প্রচুর পরিমাণ চাহিদা থাকে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিঠা ইট, বিআরএম bricks ফিল্ডের মিঠা ইট। আমাদের এই বিআরএম bricks ফিল্ডের সম্পূর্ণ ভাটাগুলোর মধ্যে এই ইটটার একটু রেটটা কম আছে দর্শক বন্ধুরা দেখতেই পারছেন। আর মিঠা ইট বলবো কি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে সীমিত। ওপাশটাতে ওটা হচ্ছে মিঠা ইটের স্টক, আর এটা দেখতে পারলেন এটাও মিঠা ইটের স্টক। দর্শক বন্ধুরা ওই যে সামান্য কিছু মিঠা ইটের স্টক। আর এক নম্বর বা পিকেট ইট একেবারে নেই। দর্শক বন্ধুরা, সর্বপ্রথম একটি ভিডিও দেওয়া হয়েছিল আপনাদেরকে, হয়তো কিছু মানুষ দেখছেন, হয়তো কিছু মানুষ দেখেননি। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে সরাসরি ভাটাতে এসে এই মিঠা ইটগুলো ক্রয় করতে পারবেন। বিআরএম bricks ফিল্ডের ভাটার লোকেশনটি হলো পাবনা সদর থানা, দোগাছী ইউনিয়ন, চার নং ওয়ার্ড, দক্ষিণ চর আশুতোষপুর, মণ্ডলপাড়া। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। সরাসরি ভাটাতে এসে ইট ক্রয় করবেন, আপনারা দালালের হাত থেকে বেঁচে যাবেন। এদেরকে মাপটা বলে দিই দর্শক বন্ধুরা, এখান থেকে এখান পর্যন্ত আছে সাড়ে নয় প্লাস, এখান থেকে এখান পর্যন্ত আছে সাড়ে চার প্লাস, আর এই হাইটটাতে আছে আপনার তিন ইঞ্চি, তবে এক আধশো একটু কম বেশ হইতে পারে। দর্শক বন্ধুরা, এই মিঠা ইটটার দাম নিচ্ছি আমরা প্রতি হাজারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এত কম দামে আপনারা পাবনা ছাড়া বাংলাদেশের চৌষট্টি জেলাতে যতগুলো ভাটা আছে, আমি মনে করি পাবনা জেলার মতো এত কম দামে ইট কোথাও বিক্রি করে না। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই মিঠা ইটটা ছয় হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন প্রতি হাজারে। আর আপনারা যেখান থেকেই নিতে চান অবশ্যই আপনাদের গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। তবে এই ইটগুলা কিন্তু দর্শক বন্ধুরা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে এক নম্বরের মতো দেখতে। চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে অবশ্যই ইট ক্রয় করতে পারেন। আর আমাদের এই বিআরএম bricks ফিল্ডটা কিন্তু দর্শক বন্ধুরা সম্পূর্ণ খড়ি দিয়ে পোড়ানো হয়। এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ খড়িতে পোড়ানো ইট। তো দর্শক বন্ধুরা, ইটের শেপ সাইজটা অনেক সুন্দর, গুণগত মানও অনেক সুন্দর, আর প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে দর্শক বন্ধুরা আমাদের এই বিআরএম bricks ফিল্ডের এক নম্বর বা পিকেট ইট কিন্তু বর্তমান ভাটাতে নেই। তবে দর্শক বন্ধুরা, আমাদের এই বিআরএম bricks ফিল্ডটি কিন্তু বর্তমান বন্ধ আছে। আর যতগুলো ভাটার ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি সবগুলা ভাটাই কিন্তু বন্ধ আছে। তবে আমাদের আর সর্বোচ্চ এক মাসের মধ্যেই আমাদের ভাটাগুলোর কার্যক্রম শুরু করে দিবে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি দেখছেন সরাসরি ভাটা থেকে, একেবারে সরাসরি ভাটা থেকে আমি আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক নম্বর ইট কিন্তু আমাদের ভাটাতে নেই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।